সম্মান। আ স্বামী ডাক দিয়া কয়, না, এটা করার দরকার নাই, আমি যদি মারা যাই সমাজে যারা বসবাস করে, পাহাড়ে তো মানুষ কম থাকে, ওখানে গিয়ে সমাজের ইমাম সাহেব মুসল্লিদেরকে বলবা আমার জানাজা দেওয়ার জন্য, আর কাফনের কাফন যদি না পাও আসমানের দিকে হাত উঠায় কইবা, ইয়া রব্বি কদ মাতা সুলতান ইবনে আদেল, আল্লাহ সুলতান ইবনে আদেল মারা গেছে, আমার দাফন কাফনের ব্যবস্থার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আরো জোরে কইতে হইব। দুই দিন পরে সুলতান ইবনে আদেল মারা গেল। ও ভাই, হায়াতের মালিক কি? একটা জবানও বন্ধ রাখেন না, জোরে কোন হায়াত দেয় কেডায়, মৌত দেয় কেডায়? দুই দিন পরে আল্লাহর বান্দা মারা গেল। সমাজে খবর পাঠাইল সন্ধ্যার টাইমে মারা গেল, তাড়াতাড়ি আমার স্বামীরে জানাজার ব্যবস্থা করেন। সমাজের লোকেরা কয়, না এখন আমরা পারতাম না, আগামীকাল সকালে দিমু, রাত্রা পার করে দাও। মহিলা ডাক দিয়া কয়, না না, আমার স্বামীর দরকার আমারে শিখাইয়ে গেল। আসমানের দিকে তাকায় কয়, কদমাতা ইয়া রব্বি কদমাতা সুলতান ইবনে আদেল, আল্লাহ গো তোমার সুলতান ইবনে আদেল মারা গেল। এই কথা বইলা দাঁড়াইল। ইয়ামান থেকে বাগদাদ শহর দূরত্ব পনেরোশো কিলোমিটার। মারহাবা কোন। ওইখানে আল্লাহর এক ওলি বসবাস করে, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই। আল্লাহর বান্দার কাছে সাদা দাড়িওয়ালা একজন লোক সাথে সাথে হাজির হয়ে গেল গা। ডাক দিয়া কয়, জুনায়েদ বাগদাদি শোনো, ইয়ামানের পাহাড়ে একটা লোক মারা গেছে, তুমি যাও তাড়াতাড়ি পাহাড়ে গিয়া তার জানাজা দিয়ে আসো। সুবহানাল্লাহ কোন। উনি ডাক দিয়া কই, কেমনে যাইতাম, পনেরোশো কিলোমিটার রাস্তা আইটা গেলে সময় লাগবো তিন মাস, বিমান নাই, দ্রুত যাওয়ার ব্যবস্থা নাই। আল্লাহ রে কোন রাস্তাটা একটু শর্টকাট করে দিত যাতে তাড়াতাড়ি যাইতাম পারি। আল্লাহ গো তোমার বান্দা বাইপাস রাস্তা চায়। আল্লাহ ডাক দিয়া কয়েক ফুট মাটি তোমার হাতে লইয়া তার সামনে তুমি রাখবা, জুনায়েদ বাগদাদির কইবা বারো জন মুরিদ সহ এখানে সিজদা দেওয়ার জন্য। সিজদা দিব বাগদাদে, ওইটা দেখবো ইয়ামানের পাহাড়ে। সুবহানাল্লাহ। আচ্ছা জোরে কোন, আমার আল্লাহ পারে কি পারে না? আরো জোরে কোন। এরে যুবক ভাই, ও সাদা দাড়িওয়ালা বাবা গো, পর্দার আড়ালের মা, আল্লাহওয়ালাদের কত শান এবং মান শুইনা যান। ওখানে গেল গা, যাই কয়, মা তুমি দূরে যাও গো, মা তুমি দূরে যাও গা, তোমার সাথে পর্দা ফরজ। ডাক দিয়া কয়, বারো জনের মাথার পাগড়ি খুইলা তার কাফন বানাইল, জানাজার নামাজের জন্য দাঁড়াইল, তকবীর দিব মাত্র। এমন সময় একটা লোক তার হাতের ভিতরে ধরছে, ডাক দিয়া কয়, বাবা আয়, তুই পিছনে আয়, জানাজা তোর দেওয়ার দরকার নাই। এই যে দুই হাতে দুইটা ব্যাগ আনলাম, একটার ভিতরে তার দেহের সাইজ অনুযায়ী আমার আল্লাহ জান্নাত থেকে কাফনের কাফন পাঠাইয়া দিছে। আরেকটা কি আছে? আরেকটার ভিতরে স্বর্ণ মুদ্রা আছে। এই মহিলার স্বামী নাই, কেমনে চলবো কেমনে খাইব? আল্লাহ কইছে এই ব্যাগের ভিতরে বিসমিল্লাহ বইলা যদি হাত দেয়, স্বর্ণ রূপালয় ব্যবহার করে, কিয়ামত হইয়া যাইব গা, মহিলার কোনো দিন অভাব লাগব তো বালাই তো। তো ঠিক আছে, কাফনের কাফন পরাইলো। জুনায়েদ বাগদাদি বাবা তুমি পিছনে আস। আল্লাহর বান্দা লম্বা তকবীর দিয়ে নামাজ পড়াইছে। নামাজ পড়ানোর পরে জুনায়েদ বাগদাদি আমি যাইগা, জুনায়েদ বাগদাদি থুপ করে ধরছে, দাঁড়ান, আপনি চিনেন কে আমি? আমি কি ইরাকের পাহলোয়ান? আমি ইরাকের কুস্তি খেলোয়াড়। আমি যদি আপনার হাত না ছাড়ি এখান থেকে যাওয়ার কোনো ক্ষমতা নাই। ওই লম্বা লোক ডাক দিয়া কয়, বাবা ছেড়ে দাও, পৃথিবীর কোনো মানুষ আমাকে ধরে রাখার কোনো ক্ষমতা এই মিয়া, ক্ষমতা নাই মানে আপনি আমার শক্তি সম্পর্কে কোনো ধারণা আছে? আমি জুনায়েদ বাগদাদি কত পুরস্কার দিয়ে আমি পাইছি, ঘর ভরা, আপনি পরিচয় না দিলে ছাড়তাম না। আর এমন ভাবে জুনায়েদ জুনায়েদ কইয়া ডাক দেন যে মনে হয় আপনি আমার কত পরিচিত, ঠিক কিনা? এখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আমি ছাড়তাম না। কয় আমার পরিচয় দেই না, তবে তোমার কাছে দিলাম, আমি হইলাম আল্লাহর নবী খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কয়। কয় হায় হায় হায়, নবীর আমি এমনি ধরছি, সাইরা দিয়ে মাপ চায়। ও খিজির আলাইহিস সালাম, বুঝলাম আপনি আল্লাহর পয়গম্বর, আপনি কাফন নিয়ে আসছেন, স্বর্ণ মুদ্রা নিয়ে আসছেন, তাহলে মানুষ এখানে আমরা বারো জন, এরা বাচ্চা দুইজন, চোদ্দ জন, আমি একজন পনেরো জন, আপনি একজন ষোলো জন, কিন্তু এত জোরে জোরে তকবির দেওয়ার কারণটা কি? দুই চার কিলোমিটার আপনার কণ্ঠের আওয়াজ চলে গেছে। আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, আমরা পনেরো জন না, আমাদের পিছনে প্রায় সত্তর হাজার রহমতের ফেরেশতা দাঁড়াইছে। আরো জোরে কন। খাইছে না, এই বেটা তো বিরাট বড় আল্লাহর ওলি। ওই মহিলার কাছে গেছে, মা এই যে নেও থলি তোমারে দিয়ে গেলাম, এটা খাইও, বিসমিল্লাহ কইলা ব্যবহার করবা, তোমার জীবন তোমার ভূতের নাতির সুতির ভূতির সব জীবন শেষ হইব, মাগার জীবনে অর্থের অভাব পড়বে। মহিলা ডাক দিয়া কয়, বাবা তোমার পরিচয়। জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, মা মানুষ আমারে জুনায়েদ বাগদাদি কইয়া ডাকে গো। আল্লাহর বান্দি কয়, বাবা তোমার অনেক সুনাম আমি জবান থেকে, আমার স্বামীর জবান থেকে শুনছিলাম। জুনায়েদ বাগদাদি কয়, কি এর সুনাম শুনবেন, আপনার স্বামীর কাছেও তো আমি নাই। সুবহানাল্লাহ কন। আপনার স্বামীর কত দাম জানেন গো মা? আপনার স্বামীর জন্য আল্লাহ জান্নাত থেকে কাফন পাঠাইল, জানাজা দেওয়ার জন্য নবী পাঠাই দিছে। সুবহানাল্লাহ কন। ও মা, কোন কারণে কে পাঠাইলো? আপনার স্বামীর আমলগুলো কি আমার একটু কইবেননি? এইটাই আজকের ওয়াজ, খেয়াল কইরা শুনেন ভাইয়েরা আমার। কয় আমার স্বামী চারটা আমল করতো, জোরে কন কয়টা? ঘুমায়েন না, জোরে কন। নাম্বার ওয়ান, ও যুবক ভাই, পর্দার আড়ালের মা, এক নাম্বার আমল হলো টাইম টু টাইম আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়া। সুবহানাল্লাহ। দুনিয়ার সবচাইতে বড় ওয়াজ হইল নামাজের ওয়াজ, মনে থাকবো নি? একশো বছর যদি ওয়াজ হলেন, নামাজ কাজা করলেন, ওয়াজে কোনো ফায়দা হইব? মনে থাকবো নি? আমার ভাইয়ারা, ওই মহিলা কয় দুই নাম্বার, এই চারটা দিয়ে আমার ওয়াজ শেষ করে দিব, সাড়ে বারোটার উপরে বাইজাও গেছে গা। দুই নাম্বার, আমার স্বামীর দেখেছি রাতের আধারে ঘুম থেকে ওইটা ফজরের নামাজের আগে তাহাজ্জুদ পড়তো। শুধু তাই নয়, তাহাজ্জুদ পড়া দুইটা হাত তুইলা আল্লাহর সাথে প্রেম করতো, প্রেম। সুবহানাল্লাহ কোন। অনেক সময় আমি বাতি জ্বালায় দেখতাম, আ মানুষ নাই, কার লোকে জানি কথা কয়। এমন আল্লাহর ওলি আপনাদের ময়মনসিংহে আছে না নাই? আরে জোরে কোন মিয়া। দেখতাম মানুষ নাই, স্বামী আপনি কার সাথে কথা কন, কোনো মানুষ নাই। সুলতান ইবনে আদেল কইছিল, আমি পৃথিবীর কোনো মানুষের সাথে কথা কই না, আমি আল্লাহর সাথে কথা কই। জোরে কন। আমাদের কারি ইব্রাহিম সাহেব, উজানির হযরত, নাম শুনছেন না? উজানির পীর সাহেব হুজুর কারি ইব্রাহিম সাহেব মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন কর। আল্লাহর বান্দা কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন কারি। উনি যখন তাহাজ্জুদে যাইতো, মুরিদেরা দেখতো যে কোনো মানুষ নাই, কার লগে জানি কথা কয়। সুবহানাল্লাহ কয়। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া।
আমি আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আমি আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সাথে কইছো কথা আগুনে ফেলিয়া, আমাদের সাথে কই কথা আল্লাহ জান্নাতে দিয়া। আমিন কন। আর ইব্রাহিম চোখের পানি ফালায় কান্ত আর দোয়া করতো। তাহাজ্জুদ এমন একটা নামাজ, গোপনে আল্লাহর সাথে ভালোবাসা তৈরি হওয়ার মূল টাইম। সুবহানাল্লাহ কন। আমরাও পড়বো ইনশাআল্লাহ। মহিলা কয়, তিন নাম্বার আমার স্বামীর আমল ছিল গো, যত ব্যস্ত থাকুক না কেন সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করত। চার নাম্বার আমার স্বামীর আমল, আমি দেখেছি আঠারো বছর বিবাহ হয়েছে আমাদের, আমি দেখেছি কত কষ্ট করত, কোনদিন একটা হারাম পয়সাও ঘর আনে নাই। সুবহানাল্লাহ কয়। আর আমাদের টার্গেট হইল হালাম বুঝি না হালাল বুঝি না, বড় লোক হন লাগবো, ঠিক নিও? অথচ হালাল ইনকামের দ্বারা খাইয়া শরীরে যে রক্ত উৎপাদন হয়, শক্তি হয়, ওই শক্তি দিয়া নামাজ কালাম ইবাদত করলে আল্লাহর মারিফত লাভ হয়ে যায়, ঠিক কি না? আর হারাম খাইলে শরীরে যে শক্তি হয়, ইবাদত করন যায়, মাগার ইবাদতে মজা লাগে না, ঠিক নেই? হালাল খানা ডাইল ভাত যদি হয়, দেখবেন আত্মাটার ভিতরে একটা ঠান্ডা আছে। মানুষের সম্পদ চুরি করি নাই, মানুষের ঠগাই নাই, আমার নসিবে আল্লাহ যা রাখছে আমি আমার বউ বাচ্চা বাপ মানিয়া তা খাইছি। যদি আপনি শুকুর আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কয় দেখ, এও ফেরেশতারা দেখ, এটারে অভাব দিছি, ঋণ দিছি, বিবি বাচ্চার যন্ত্রণা, কামাই রোজগারের যন্ত্রণা, এরপরও যেহেতু আলহামদুলিল্লাহ কইছে তোরা সাক্ষী থাক, এর ইজ্জত এবং সম্মান নাজ নিয়ামত আমি বাড়াই দিলাম। মনে থাকবো নি? এখন কইতে পারেন হুজুর আলহামদুলিল্লাহ খালি কইলাম ওই তো নিয়ামত দিবারে না, এতবার কইলাম বারে না দি। কিছু কিছু মানুষের তকদির দুনিয়াতে পরিবর্তন হয় কি হয় না? দশ বছর আগে এলাকায় যারা ধনী ছিল এখন হেরা কি আছে? কিছু আপ ডাউন হইছে না? হইছে নি? আল্লাহ দিলে আগে তো এলাকার পরিবেশ ভালো হইছে না? মারহাবা কন, আল্লাহ আরো ভালো করে দেখ, আমিন কন। আল্লাহ আপনাদের আরো অর্থ সচ্ছলতা দান করুক, জোরে কন আমিন। কিছু কিছু মানুষ আছে আলহামদুলিল্লাহ ভাগ্য পরিবর্তন হয় না। নবী বলেন ওই যে মাহফিলে দোকানে খেতে খামারে বসে আলহামদুলিল্লাহ কইছে আমি আল্লাহ ফালাই দেই না, এই আলহামদুলিল্লাহর বদৌলতে আমি আল্লাহ হাসরের ময়দানে সাধারণ মানুষের তুলনায় তার সম্মান এবং ইজ্জত আমি আল্লাহ বাড়াই দিই।
এই জন্য শুকর আদায় করব কার কাছে? যত কষ্ট হোক চার কাজ করব, নামাজ ছাড়বো না, তাহাজ্জুদ ছাড়বো না, কোরআন পড়ব, হারাম খাবো না ইনশাআল্লাহ। এখন কইতে পারেন হুজুর আমরা তো কোরআন শরীফ পারি না, ঠিক নেই? আপনারা কোরআন শরীফ পারেন? কয় না। কেমনে? কুল হুয়াল্লাহ সূরা পারেন না? পারেননি? তো এটা কি কোরআন শরীফ নাই? আরে বুঝে না। কুল হুয়াল্লাহ সূরা, ইন্না তুইনা সূরা, এটা কি কোরআন শরীফে নাই? কয়টা আমাসি পারা, আমপারা। আরে আমপারা তো এটা কোরআন শরীফের অংশই, ঠিক কি না? যেই ব্যক্তি বেশি বেশি সূরা ইখলাস পড়বে, মৃত্যুর সময় আল্লাহ তারে কালিমা নসিব করব। আরো জোরে কন। তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, তিনবার সূরা ফালাক পড়বেন, তিনবার নাস পড়বেন, মাগরিব আসর পরে, মাগরিব পরে ফজরের পরে বুকটা ফু দিয়ে রাখবেন। পৃথিবীর কোনো দুশ্মন, পৃথিবীর কোনো শত্রু, কোনো জাদুটোনা, কোনো তাবিজ ব্যবসায়ী আপনার পশম হিলানের কোনো ক্ষমতা নেই। কবিরাজ লয়ে খালি দৌড় হইরেন না মিয়া, কোরআন সবচেয়ে বড় কবিরাজের বই, ঠিক কিনা? কুল হুয়াল্লাহ পড়বেন, ফালাক পড়বেন, নাস পড়বেন, ফু দিয়া শরীর এইভাবে বন করে থুয়ে দিবেন, রিল্যাক্সে থাকবেন, কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। কোরআনের পাওয়ার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা নবীজির কাছে যাইতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই সাহাবারে দেখিয়া ফেরেশতারাও শরম পাইতো, সুবহানাল্লাহ কন। তো নবীর কাছে জিজ্ঞেস, এই সাহাবার কি এত দাম, এই সাহাবার কি এত দাম যে ফেরেশতারা পর্যন্ত সম্মান করে তারে, ফেরেশতারা তারে লজ্জা পায়। নবী বলছিল তার একটা গুণ আছে, তার একটা গুণ আছে, সে সব সময় সূরা ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহ পড়ে, এই জন্য আল্লাহ তাআলা আসমান এবং জমিনে তার সম্মান বাড়াই দিছে। আমরাও পড়ব ইনশাআল্লাহ। মাদ্রাসার ভালোবাসবেন নি? এই দারুল কোরআন মাদ্রাসা আপনাদের আমানত। কষ্ট করে মাদ্রাসার ছেলেগুলো এখানে পড়াশোনা করে, আপনি কি মনে করেন? হ্যাঁ, দশটা ছেলে একসাথে পাগড়ি পাওয়া এটা কি স্বাভাবিক কথাও? হ্যাঁ, দশজন ছাত্র বড় বড় মাদ্রাসায় তো এটা পারে না মিয়া। আর কত সুন্দর একটা মাদ্রাসা, দশটা ছেলে, তাও দশ বছর, বারো বছর, চোদ্দ বছরের ছেলেরা। আমরা দোয়া করব আল্লাহ তাআলা প্রত্যেকটা কোরআনে হাফেজকে ওলামায়ে হক্কানি বানায় দেখ, সকলে বলি আমিন। যা কথাগুলো বললাম ছোটা ফাটা কথার উপর আল্লাহ আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। রাত প্রায় পৌনে একটা বেজে গেছে, হ্যাঁ, আর লম্বা চড়া হবে না, এখন দোয়া হবে।
জনাব মোহাম্মদ বজলুর রহমান আজম ভাই, মাদ্রাসা একটা মোটরের দরকার, পানির মোটর না, আমার ভাই বজলুর রহমান আজম ভাই এই মোটরটা দিয়ে দিব, জোরে কোন মারহাবা। আমার বাইরে কবুল কইরো আল্লাহ গো। আমার ভাইয়ের বংশবলী থেকে যারা কবরে গেছে সবাই রে হাউজে কাউসারের পানি খাওয়ায়ো, আমিন কন। ও আল্লাহ, আমার ভাইয়ের কামাই রোজগারে বরকত দান করে দিও। মাদ্রাসার ছাত্রগুলারে ভালোবাসলো, কোরআন ওয়ালারে ভালোবাসলো, আল্লাহ গো তুমিও তারে ভালোবাসা।